দেশ বিদেশের প্রাণপ্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে যাচ্ছি মানিকগঞ্জ বাস স্টেশন থেকে সরাসরি ঢাকা আরিচা মহাসড়ক পার হয়ে এই মুহূর্তে আমি আছি এখন যমুনা নদীর মাঝখানে। আর এই পদ্মা যমুনা নদী পাড়ি দিয়ে আমরা এখন যাব সেই লতিবপুর চরে, মানিকগঞ্জ জেলার শেষ, যেখানে রাজবাড়ী জেলার শেষ এবং কি পাবনা জেলার শেষ। এই তিন জেলার মাঝখানে এই হচ্ছে লতিবপুর চর, যে চরে আপনাদের আজকে দেখাবো বর্তমানে বর্ষা মৌসুমে পানি কি পরিস্থিতি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আর 1 থেকে 1.5 ফিট পানি লাগবে এই লতিবপুর চরে পানি উঠতে, যেখানে সারা বাংলাদেশ তলিয়ে যাচ্ছে পানিতে। এই লতিবপুর চরে আর 1 থেকে 1.5 ফিট পানি লাগবে। আপনারা বাস্তবে এই মুহূর্তে নদীর তীরে আমি দাঁড়িয়ে আপনাদের সরাসরি বাস্তবে দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশে কিন্তু অনেক জেলায় কিন্তু তলিয়ে যাচ্ছে। এই লতিবপুর চরটি এতটাই উঁচু, এখানে গরু, ছাগল, ভেড়া, মহিষের লালন পালনের জন্য এতটাই উপযোগী চর, যে চরে এই মুহূর্তে আমি আছি এ হচ্ছে সেই লতিবপুর চর। আর পুরো চরের দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করব, পাশাপাশি এই চরের মানুষের সাথে আজকে আমরা কথা বলবো এবং বাড়িঘরগুলো দেখার চেষ্টা করব কতটুকু পানি উঠেছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আর 1 থেকে 1.5 ফিট পানি লাগবে এই চরে পানি উঠতে। এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গরু, ছাগল, ভেড়া লালন পালন করার জন্য ছেড়ে দিয়েছে। আমি এই মুহূর্তে সেই অফুরন্ত শত শত হাজার হাজার গরু মাঝখানে আমি চলে এসেছি আপনাদের দেখানোর জন্য। এখনও কিন্তু এই লতিবপুর চরে গরু ছেড়ে দিয়ে লালন পালন করা হচ্ছে এবং আর কিছুদিন পরেই যখন অফুরন্ত পানি উঠবে ঠিক তখনই এই গরু কিন্তু আর দেখতে পাবেন না। এই গরুগুলো সম্পূর্ণ যার যার বাড়িতে এবং বাসভবনে রেখে এবং বরাবরের মতো আমি মোহাম্মদ Ratan মিয়া আপনাদের সবসময় পাশে আছি এবং সারা বাংলাদেশের মধ্যে কিছু কিছু জেলা দেখানোর চেষ্টা করে থাকি। সবসময় মাটি ও মানুষের কথা বলে থাকি, মাটি ও মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে থাকি। এই মুহূর্তে আমি যাচ্ছি এই লতিবপুর চরে, এই চরে মাঝখান দিয়ে হেঁটে হেঁটে আপনাদের যাচ্ছি, দেখানোর চেষ্টা করে যাচ্ছি। আজকে আপনাদের এই পুরো চরের দৃশ্যটিগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এই চরে বাড়ি ঘরগুলো বর্ষা মৌসুমে কী অবস্থা আছে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই এই ভিডিও পুরোটুকু দেখার চেষ্টা করবেন এবং বর্ষা মৌসুমে চরের দৃশ্যগুলো কেমন দেখা যায়, কী অবস্থায় থাকে, সেই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করবো। আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে পুরোটুকু দেখবেন আশা করে যাচ্ছি।
Mati o Manush ইউটিউব এবং ফেসবুক পেজটি আপনাদের বরাবরের মতো সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করে এবং মানুষের দুর্গম চরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করে। দুর্গম চরে মানুষের বসবাসের স্থান, বসবাসের অযোগ্য স্থান এবং মানুষের খেটে খাওয়া মানুষের গল্প, পাশাপাশি গরু, ছাগল, ভেড়া এবং কৃষিকাজের সামগ্রিক দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করে থাকে। তাই তো আপনাদের দেখানোর জন্য আজকে আমি এসেছি এই লতিবপুর চরে, যেখানে তিন জেলা মাঝখানে এই লতিবপুর চরটি অবস্থিত। এ পাশে আমাদের, আমি এই মুহূর্তে যেখানে আছি, এখান থেকে পশ্চিম পাশে পাবনা জেলা এবং দক্ষিণ পশ্চিম কর্নারে রাজবাড়ী জেলা এবং দক্ষিণ পূর্ব কর্নারে ফরিদপুর জেলা এবং সম্পূর্ণ পূর্ব পাশে মানিকগঞ্জ জেলা, পাশাপাশি উত্তর পাশেও মানিকগঞ্জ জেলা। এই চর আমি এই মুহূর্তে অবস্থান করে যাচ্ছি। বাস্তবে একটা কথা আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এই চরটি কিন্তু বেশিরভাগ জমিগুলো খাসের জমি, অর্থাৎ সরকারি জমি, যেখানে মানুষ এই ফ্রি জমিতে গরু, ছাগল, ভেড়া লালন পালন করে তাদের স্বাবলম্বী অনুযায়ী, তাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে যাচ্ছে অফুরন্ত গরু, ছাগল, ভেড়া এগুলো ছেড়ে দিয়ে লালন পালন করার জন্য। কেননা অনেকেই কিন্তু অনেক ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে এই যে সামনে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন আমার এই সামনে, তারাই কিন্তু এখানে এসে ভাড় বাড়ি করেছে এবং এই ভাড় বাড়ি করে এক একটা মানুষ 30টা থেকে 40টা, 50টা, 100টি পর্যন্ত গরু, পাশাপাশি ছাগল, কেউ বা ভেড়া। এই যে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আশেপাশে কিছু কিছু ভেড়াও দেখা যাচ্ছে। এই গরু, ছাগল, ভেড়াগুলো লালন পালন করার জন্য মানুষ দূর থেকে সেখানে বসবাস করে যাচ্ছে এবং তারা এখন পর্যন্ত ভালো আছে। চোর ডাকাতের কোনো ভয় না থাকায় তারা সর্বোচ্চ ভালো অবস্থানে গরু, ছাগল, ভেড়া লালন পালন করে যাচ্ছে। অনেকেই কিন্তু বিদেশ থেকে এসেও এই চরে বাড়িঘর ভাড় বাড়ি করে ছোট ছোট এরকম খামার করার চেষ্টা করে যাচ্ছে। এই যে আপনার পাশে কিছু পানি দেখতে পাচ্ছেন, খালে পানি কিন্তু অলরেডি ঢুকে পড়েছে। বর্ষার মৌসুমে পানি যে কোনো সময় কিন্তু তলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে এই পুরো চরটি। তাই তো দেখতে পাচ্ছেন যে এই চরে পুরো আশেপাশে সব জায়গায় আপনারা দেখতে পাবেন শুধু গরু আর গরু। এই যে খড়গুলো দেখতে পাচ্ছেন, এই ধানের খড়গুলো কিন্তু বর্ষা মৌসুমে গরু ছাগলকে খাওয়ানোর জন্য স্টক করে রেখে দিয়েছে এই আশেপাশে বাড়িগুলো। আমি এই মুহূর্তে ঢুকে পড়েছি এই লতিবপুর চরে পুরো গ্রামে। এই গ্রামে মাঝখানে ঢুকে পড়েছি। আমি এখন পুরো গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এক বাড়ি থেকে আরেক বাড়ি, আর এক বাড়ি থেকে আরেক বাড়ি, এইভাবেই যাব এবং আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যে এই চরটি দেখতে কেমন। আপনারা বাস্তবে দেখুন ও অনুভব করুন। কারো যদি ইচ্ছা থাকে এই চরে এসে আপনারা সরাসরি খামার করতে পারবেন, বসবাস করতে পারবেন এবং ফ্রি জমিতে গরু, ছাগল, ভেড়া লালন পালন করতে পারবেন।
মানুষ দূর থেকে আসুক আর আশেপাশ থেকে আসুক, যেখান থেকে এই চরে মানুষ এসেছে এখানকার স্থায়ী কিন্তু কোনো মানুষই এই চরে বসবাস করছে না। কারণ এখানকার একটা সময় নদী ছিল, যেখানে এই নদীগুলো ভেঙে গেছে, এখন চর পড়েছিল, তারপরে এই মানুষগুলো বাড়িঘর করেছে। আমি এক বাড়ি থেকে আরেক বাড়ি, আর এক বাড়ি থেকে আরেক বাড়ি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
মাছ পাওয়া যাচ্ছে না।
মাছ বেশি পড়তেছে না, কদিন বাড়তি খান্তি পড়ছিল,
আজকে কি আবার পাতবেন?
হ্যাঁ।
আপনারা একটা বিষয় জানলে অবাক হবেন, এই চরে মানুষ কিন্তু মাছ কিনে খায় না সহজে, কারণ এই চরে পাশাপাশি হচ্ছে নদী, নদীতে অফুরন্ত মাছ। তাই তো জেলেরা এবং কিছু কিছু মানুষ এখানকার যারা স্থায়ী বসবাস করে তারা বর্তমানে কিছু জাল এবং মাছ মারা যন্ত্রাংশ কিনে, আশেপাশে নদী থেকে অফুরন্ত মাছ পাওয়া যায়, তার জন্য মাছ কিনে তারা মেরে খেয়ে থাকে। এই যে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি কিন্তু একটাই গরু আছে এই বাড়িতে, আর কোনো গরু নেই, কারণ অন্যান্য গরুগুলো ছেড়ে দিয়েছে, তারা চরে চলে গেছে। এবং এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোড়া, এখানকার ভাষায় বলা হয়ে থাকে। এখানে দেখেন একটা গরু নেই, এই গরুগুলো চরে এখন ছেড়ে দিয়েছে, খাবার খাচ্ছে। আর আমি পুরো গ্রামটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখেন পাশে খালটি দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে কিন্তু খাল ভরে গেছে পানিতে, বর্ষা মৌসুমে পানিতে। আর এই যে গরুগুলো এই খড়গুলো চুরি করে খাচ্ছে, আপনারা বাস্তবে দেখুন। অফুরন্ত গরু চরে থাকায় পতিত জমিতে ঘাস খাবার খেয়ে থাকে। পাশাপাশি এই গরুগুলো বাড়ি আঙ্গিনায় আশেপাশে দেখেন কত গরু, আশেপাশে আঙ্গিনায় গরু অভাব নেই, যেখানে ইচ্ছা মতো খাবার খাচ্ছে ঘুরে ঘুরে, একটা গরুতেও রশি নেই গলায়। এই গরুগুলো সারাদিন এভাবেই খাবার খেয়ে আবার যেখানে একটু পানি পায়, এই যে দেখেন কিভাবে পানি খাচ্ছে। একটা বিষয় হচ্ছে এই চরে চোরের এবং ডাকাতের ভয় না থাকার কারণে মানুষ কিন্তু স্বাধীন মতো গরু লালন পালন করতে পারে। একটা গরুতেও কিন্তু রশি নেই, গলায় কোনো রশি না থাকায় সম্পূর্ণ গরু কিন্তু এভাবেই ছেড়ে দিয়েছে। এবং এই গরুগুলো এই চরেই অনেক গরুগুলো রাতেই শুয়ে থাকে। নদীর কনারে হওয়ার পরেও এই গরুগুলো হারায় না, অর্থাৎ চোরে ডাকাতে চুরি করে নেয় না। কিন্তু একটা সময় আজ থেকে 20 বছর বা 30 বছর আগে কিন্তু এই চরে অসংখ্য ডাকাতের সন্ধান ছিল, ডাকাতি হতো এখানে এবং এখানে মানুষ বসবাস করতে পারতো না। ভয়ঙ্কর কিছু কিছু দৃশ্য এখানে এই চরে শোনা যেত। কিন্তু এই 20 থেকে 30 বছর পরে এখন কিন্তু এইগুলো আর শোনা যায় না। বিশেষ করে 15 বছর 15 থেকে 20 বছর ধরে আর কোনো ঘটনা কথাই শোনা যায় না, যার জন্য মানুষ স্বাধীন মতো বসবাস করে যাচ্ছে এই চরে, স্বাধীন মতো গরু লালন পালন করে যাচ্ছে এই চরে। এখানে গরু এমনভাবে ঘাস খায় পতিত জমিতে, সরকারি জমিতে, অর্থাৎ এই চরে জমি কিন্তু সহজে বিক্রি হয় না, খারিজ হয় না, খাজনা নেয় না সরকারে, যার জন্য বিক্রি হয় না। এখানে মালিকানা অবস্থা, এখানকার স্থায়ী যারা নেতা বা মাতবার তারাই কিন্তু এই জমিগুলো দেখাশোনা করে থাকে এবং এই জমিতে ফসলের পরিমাণ খুবই কম হয়। এখানে গরু ছাগল ভেড়াই বেশি পরিমাণ লালন পালন হয়ে থাকে এবং সর্বোচ্চ বেশি ফসল রোপণ করে থাকে মানুষ, বিশেষ করে মাসকালায়, বর্ষা মৌসুমে পরে মাসকলা সিজনটা যখন আসে ঠিক তখনই মাসকলাই রোপণ করে থাকে। ঠিক তখন 2 মাস এই গরুগুলো বাড়িতে কেউ আটকে রাখে, কেউ ঘাস কেটে এনে খাবার খাওয়ায়, আবার কেউ ঘাস বুনে খাওয়ায়, এভাবেই তারা খাবার খাওয়িয়ে থাকে। আর এখন দেখেন হাঁটু পর্যন্ত ঘাস, ঘাসের অভাব নেই, যেখানে অফুরন্ত ঘাস থাকার কারণে এবং এই পতিত জমিতে যেমন ঘাস ঠিক তেমনই গরু। এখানে মানুষ শুধু বসবাস করে যাচ্ছে গরু ছাগল লালন পালনের জন্য। কেউ ছাগল খামার করেছে, কেউ হাঁসে খামার করেছে, কেউ মুরগি খামার করেছে, কেউ গরু খামার করেছে, কেউ ভেড়া খামার করেছে। এই তো করার জন্য মানুষ দূর থেকে এসে এই চরে বসবাস করে যাচ্ছে। কিন্তু এই চরে দেখেন কত সুন্দর করে কাঁচা ঘাস খেয়ে যাচ্ছে গরুর সুস্বাস্থ্য দেখুন, কতটাই স্বাস্থ্য, কত সুন্দর মাংস শরীরে। একটা গরু কিন্তু কাবু নেই, কোনো একটা গরুতে মাংসের অভাব নেই। কত সুন্দর ষাঁড় গরুগুলো ছেড়ে দিয়েছে, কত বড় বড় গরুগুলো। এই গরুগুলো 3 মাস 4 মাস লালন পালন করে 3 থেকে 4 মাস খাবার খাওয়ানোর পরে এই গরুগুলো কিন্তু মানুষ বিক্রি করে দিয়ে থাকে। আবার গরু হাড্ডি সারগুলো কিনে, হাড্ডি গরুগুলো কিনে তারপরে এই চরে এভাবেই ছেড়ে দিয়ে থাকে। 3 থেকে 4 মাস পরেই আবার বিক্রি করে দিয়ে থাকে। এটা হচ্ছে এই চরে গরু লালন পালনের একমাত্র সিস্টেম। এই চরে যারা গরু লালন পালন করে যাচ্ছে তারা কিন্তু এই চরে শুধু এসেছে এই খামার করার জন্য, খামার করার উদ্দেশ্যে। আর এখানে একটা টাকাও গরুর পিছনে খরচ হয় না। এইভাবেই অফুরন্ত ঘাস খেয়ে তারা লালিত পালিত হয়ে থাকে। প্রকৃতির মাঝে গরুগুলো বড় হয়ে থাকে। অসুখের অবস্থা খুবই কম। এই সব গরু কিন্তু সহজে অসুস্থ হয় না, কারণ হচ্ছে এখানে তারা খোলা আকাশের নিচে পতিত জমিতে অফুরন্ত কাঁচা ঘাস খেয়ে তারা বড় হয়ে থাকে এবং সুস্বাস্থ্য হয়ে থাকে। এবং এই গরুগুলো কিন্তু প্রাকৃতিকভাবে বড় হয়ে থাকে, যার কারণে অসুস্থ খুবই কম হয়। দেখেন এক একটা গরু, এই যে ষাঁড় গরুটা, এই মুহূর্তে যে ষাঁড়টা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর সুস্বাস্থ্য তার। এখানে কিন্তু মানুষ শুধু খামার করার উদ্দেশ্যে এই চরে বসবাস করে যাচ্ছে। এখানে যারা বসবাস করে তাদের কিন্তু প্রত্যেকে বাড়ি হয়তো কারো টাউনে বা কোনো পুরাতন গ্রামে অনেকেই অনেক বড় বড় ব্যবসা বাণিজ্য বাদ দিয়েও কিন্তু গরু ছাগল ভেড়া খামার করার জন্য কিন্তু এই চরে এসে বসেছে। আর এখানে যদি আপনারা আসতে চান, এরকম খামার করতে চান, তাহলে অবশ্যই করতে পারবেন এই এলাকার স্থানীয় মানুষের মাধ্যমে, স্থানীয় মাতবারের মাধ্যমে, স্থানীয় মেম্বারের মাধ্যমে, যেখানে তাদের সাথে যদি কথাবার্তা বলে আপনি খামার করতে পারেন তাহলে অবশ্যই করতে পারবেন, কোনো রিস্ক কোনো ঝামেলা থাকবে না। এটা আমি শিওর দিয়ে বলতে পারি, কারণ আমি এই চরে চলাচল করে যাচ্ছি অনেক দিন ধরে। তাই তো 3 থেকে 4 মাস বা 5 মাস বা 6 মাস ধরে যে কয়দিন ধরে আমি ভিডিও করে যাচ্ছি এই চরে, আমার আইডিয়া অনুযায়ী, আমার ধারণা অনুযায়ী মাতবার, মেম্বার বা স্থানীয় মানুষের মাধ্যমে, সম্পর্কের মাধ্যমে যদি খামার করতে পারেন অবশ্যই করতে পারবেন। এই চরে খামার করতে হলে 1 থেকে 2 বিঘা জমি যদি আপনি লিজ নেন শুধু বসবাস করার জন্য, অনেক ক্ষেত্রে উঁচু জমি, ভিটা জমি পাওয়া যায় ভাড়া, সেই ভিটা জমিগুলো নিয়েও আপনি করতে পারবেন এই চরে খামার, আপনাদের স্বপ্নের খামার। বরাবরের মতো আমি মোহাম্মদ Ratan Mia Mati o Manush ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি এই ভিডিওটা যারা পুরাটুক দেখেছেন এবং আমার পাশে আছেন এবং সবসময় আমার ভিডিওগুলো সাপোর্ট করে যাচ্ছেন, কমেন্ট করে পাশে আছেন, অনেকে শেয়ার দিয়ে পাশে আছেন, যেভাবে পাশে থাকেন আপনাদের সকলকে আমি আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার অন্তরে অন্তঃস্থল থেকে আপনাদের ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন, এবং পাশাপাশি যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে রেখে দিবেন, অন্যান্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আরেকটা বিষয় হচ্ছে, যেভাবে এই চরে পানি উঠে যাচ্ছে, নদীতে পানি বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে মানিকগঞ্জ, টাঙ্গাইল, আপনার গোপালগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, পাবনা এবং কি সিরাজগঞ্জ, এই আশেপাশে কিন্তু পানিতে অথৈভাবে পানি বৃদ্ধি পাচ্ছে পদ্মা এবং যমুনা নদীতে, যার কারণে পানিগুলো বৃদ্ধি পাওয়ার কারণে এই চরে অফুরন্ত পানি হওয়ার সম্ভাবনা আছে, যে কোনো সময় পানি উঠতে পারে। তাই তো আপনাদের বলছি, যদি কারো ইচ্ছা থাকে এই চরে ঘুরতে পারবেন এবং বর্ষা মৌসুমে পরে আসতে পারবেন, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। 01733003596 এই নাম্বারে কেউ ফোন দিবেন না। যদি আপনাদের জরুরি কোনো কথা থাকে কমেন্ট করে জানাবেন, এবং তাছাড়াও যদি কোনো কথা থেকে থাকে তাহলে অবশ্যই SMS দিয়ে রাখবেন। আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই এই নাম্বারে খোলা আছে, SMS দিয়ে রাখবেন, পরে আমি অবশ্যই রিপ্লাই দিব, আপনাদেরকে আমি কথা দিচ্ছি।
আমি আবারও দেখানোর চেষ্টা করে যাচ্ছি, আরও কমপক্ষে এক ফিট পানি লাগবে এই চরে পানি উঠতে। দেখেন অথই পানি পদ্মা এবং যমুনা নদীতে, যেখানে পানি বৃদ্ধি পাচ্ছে অফুরন্তভাবে। এই চরটি, সম্পূর্ণ চরটি কিন্তু পতিত। এই পতিতকৃত জমিতে এই চরে পানি উঠতে আরও 1 ফিট পানি লাগবে। এটা আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করে যাচ্ছি যমুনা নদীর তীরে এসে, যেখানে মানুষ এই চরে পানি উঠলে তারপরে এই চরে এই গরুগুলো খাবার খাওয়াবে। এই যে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, অনেক ঘাসগুলো পানি উপরেও ভেসে থাকে বা সন থাকে। তারা ছোট ছোট নৌকার মাধ্যমে এই ঘাসগুলো কেটে এনে এই গরুগুলোকে খাওয়াবে। এটা হচ্ছে বর্ষা মৌসুমের সিস্টেম। এবং কেউ কেউ ধানের খড় এবং মাসকলা ভুসিগুলো স্টক করে রেখে দিয়েছে এই গরুগুলোকে বর্ষা মৌসুমে খাওয়ানোর জন্য। অনেকেই এইভাবেই লালন পালন করে থাকে গরু, ছাগল, ভেড়া। আপনাদের আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আজকে ভিডিও এখানে রেখে দিচ্ছি। যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।